প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদের যাদের কলিজার টুকরা ছেলে মেয়ে আছে, আপনারা যদি আল্লাহর শিখানো দুইটি কোরআনি দোয়া পড়ে চিনির মধ্যে ফু দিয়ে ওই চিনি দিয়ে শরবত বানিয়ে অথবা ফিন্নি করে অথবা পিঠা বানিয়ে খাওয়াতে পারেন, আপনার সন্তানের মাথার মেধা হবে কঠিন, একেবারে যা পড়বে তাই মুখস্থ হয়ে যাবে এবং আপনার ছেলে মেয়ে এক নাম্বার মেধাবী হবে এবং আপনার ছেলে মেয়ে ভদ্র হবে, মা বাবার কথা শুনবে। আপনার ছেলে মেয়েকে আল্লাহ রাব্বুল আলামিন সব সময় রহমতের চাদরে পেঁচিয়ে রাখবে। আপনার এ সন্তান একদিন কোটিপতি হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা সকলে এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার কলেজের টুকরা ছেলে এবং মেয়ের জন্যে আমলটি করবেন। আপনার ছেলে মেয়ে যদি ছোট হয় কিংবা বড় হয় কোনো সমস্যা নেই, দুইটি আল্লাহর শিখানো দোয়া পড়ে আপনি চিনির মধ্যে ফু দিয়ে যে কোনোভাবে আপনি চিনিটা খাওয়াতে পারলেই চলবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, কলিজার টুকরা ছেলে মেয়ে সবচেয়ে মেধাবী হোক আমরা চাই, সবচেয়ে ভদ্র হোক আমরা চাই, পড়াশোনা ঠিক মতো করুক আমরা চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক আমরা চাই। তাহলে আমার মহিলা মা বোনেরা প্রত্যেকে আপনাদের ছেলে মেয়েকে এই দুটি দোয়া পড়ে সুন্দর করে চিনির মধ্যে ফু দিয়ে ছেলে মেয়েকে আপনি চিনিটা খাওয়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ছেলেকে আপনার মেয়েকে সবচেয়ে মেধাবী এক নাম্বার ব্রেনি করবে ইনশাআল্লাহ। বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। কোরআনি দোয়া কখনো মিস হতে পারে না। আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন এই দোয়াগুলো তোমরা পড়ো, তোমার ছেলে মেয়েকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করব। আল্লাহর নবীজি শিখিয়ে দিয়েছেন দোয়া। এই দোয়া পড়ে যদি সন্তানকে আপনি এই আমলটা করে চিনিটা খাওয়াতে পারেন, আপনার সন্তান এমন মেধাবী হবে কখনো কোনো পড়া ভুলবে না। সন্তানের জন্য অবশ্যই করুন, এরকম আমল আপনি আর পাবেন না। একটু আমল করার উসিলায় যদি আপনার ছেলে মেয়ের উপর আল্লাহর রহমত নাজিল করে, হেদায়েত দান করে, নামাজি বানায়, দিনের পথে চালায়, বিপদ আপদ থেকে হেফাজতে রাখে, ব্রেনি হয়, মেধাবী হয়, ভদ্র হয়, তাহলে কে চায় না এরকম ছেলে মেয়ে হোক? আমরা সকলে চাই। আমি আপনাদেরকে আমলটি বলে দেব।
শব্দে শব্দে সহজ দোয়াগুলোর কথা বলে দেব, আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তার পূর্বে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার মর্যাদা কেমন বৃদ্ধি করে দিয়েছেন। যারা মা বাবা আছেন আপনার মর্যাদা কেমন শুনুন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত তোমরা করবা, তারপরে তোমার মা বাবার তোমরা খেদমত করবা, কথা মতো চলবা, মানে আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সঙ্গে কারো শরীক করবা না, আর মা বাবার খেদমত করবা, মা বাবার কথা শুনবা। আল্লাহর সঙ্গে মা বাবার কথাটাকেও আল্লাহ রেখে দিয়েছেন। এবং নবীজি বলেছেন, যদি কোনো মহিলা মা ও বোনেরা কলিজার টুকরা একটা ছেলে অথবা মেয়ে তাদের থাকে, যতদিন পর্যন্ত এই পেটের মধ্যে গর্ভের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত নফল নামাজ পড়ার সওয়াব হয়, নফল রোজা রাখার সওয়াব হয়। আপনার সন্তানকে আপনি খাওয়াইতেছেন, পড়াইতেছেন ছোটবেলায়, আপনার ইবাদত হচ্ছে আপনি একটি মানব সন্তান এই পৃথিবীর মধ্যে থাকবে, আপনার যোগ্য উত্তরসূরি সে যতদিন পৃথিবীর মধ্যে থাকবে, শ্বাস প্রশ্বাস নিবে, আপনার আমল নামার মধ্যে সওয়াব হবে। এই জন্যেই তো আমার মহিলা মা ও বোনেরা কত কষ্ট করে জীবনটাকে তিল তিল করে ক্ষয় করে দিয়ে একজন সন্তান নেয়। কিন্তু সবাই চায় সন্তান, সন্তান সবাইকে আল্লাহ দেয় না। আল্লাহ বলেন, আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে ছেলে দেই না মেয়ে দেই, কাউকে মেয়ে দেই না ছেলে দেই, আবার কাউকে কোনোটাই দেই না, আবার কাউকে সবগুলোই দেই। সকলে বলি সুবহানাল্লাহ। একটা সন্তান পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি। যার সন্তান নাই তারা বোঝে যে সন্তান না থাকার কি কষ্ট। তাহলে আমরা সকলেই চাই মহিলা মা ও বোনেরা, আমাদের সন্তানটা মেধাবী হোক, আমাদের সন্তানটা ভদ্র হোক, আল্লাহর রহমতের চাদরে আল্লাহ পেঁচিয়ে রাখুক। কোনো একদিন আমার আপনার সন্তান কোটিপতি হোক, ভাগ্যপতি হোক, আমরা সকলে চাই। তাহলে আপনি কিভাবে এই আমলটি করবেন শুনুন। চিনির মধ্যে এই দোয়াগুলো পড়ে কিভাবে ফু দিবেন এবং এই চিনিটা কিভাবে খাওয়াবেন আমি সুন্দর করে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো বিষয় নাই যে আল্লাহ রেখে দেয় নাই। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন আল কোরআন। এমন কোনো বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। অথচ আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করি জানি না। আমাদের ঘরের মধ্যে, আপনার ঘরের মধ্যে কোরআনুল কারীম পড়ে আছে, আপনি তেলাওয়াত করেন না, জানেন না নিয়ম কানুনটা। আমি আপনাদেরকে বলে দেব ইনশাল্লাহ, সুন্দর করে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আপনি আমলটি কখন করবেন শুনুন। আপনি এই আমলটি যেই কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। দিন অথবা রাত, যেই কোনো সময় এই আমলটি করতে পারেন। আমলটি যখন করবেন আপনি সর্বপ্রথম সুন্দর করে আপনাকে ওযু করতে হবে। আপনি ওযু করবেন সুন্দর করে নবীজির তরিকা মতো। ওযু করার প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, কারণ সাবধান, ওযুর শুরুতে বিসমিল্লাহ না পাঠ করলে নবীজি বলেছেন আপনার ওযুটা পরিপূর্ণ হবে না। এই জন্যে ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করার পরে সুন্দরভাবে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন একটিবার। নবীজি বলেছেন ওযু করার পর যদি কেউ কালিমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে আট জান্নাতের দরজা খুলে দিবে। সে মৃত্যুর পরে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই সুযোগ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি সুন্দর করে ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, একটি পেওলার মধ্যে অথবা কাগজের মধ্যে বা যেই কোনো জায়গার মধ্যে, প্লেটের মধ্যে একটুখানি চিনি নেবেন। যেই চিনিটা আপনি আপনার ছেলে মেয়েকে শরবত বানিয়ে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই, এই পরিমাণ চিনি নেবেন। অথবা যেই চিনিটা দিয়ে আপনার ছেলে মেয়েকে পায়েস রান্না করে খাওয়াবেন, এরকম পরিমাণ চিনি নেবেন আপনি। এতটুকু অল্প চিনি নিয়ে আপনি সুন্দর করে প্লেটের মধ্যে সামনে পেওলার মধ্যে করে বসবেন ইনশাআল্লাহ। যে কোনো জায়গায় রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি দোয়াগুলো পাঠ করে ফু দিবেন ইনশাআল্লাহ। এক নম্বরে যেই দোয়াগুলো পাঠ করবেন, এই দোয়াগুলো পাঠ করার সময় আপনি কারো সঙ্গে কথা বলবেন না। এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি 11 বার ইস্তিগফার পাঠ করবেন। কতবার? 11 বার ইস্তিগফার পাঠ করবেন। এবং প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না। তারপরে আপনি 11 বার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে 11 বার পর্যন্ত ইস্তিগফার পাঠ করবেন, 11 বার। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদে ইব্রাহিমও পাঠ করতে পারেন অথবা ছোট দুরূদ শরীফও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন যদি আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করেন, এভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মাজিদ, এভাবে পড়তে পারেন। অথবা ছোট দুরূদ শরীফ যদি পাঠ করতে চান এভাবে পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই, যেই কোনো দোয়া দুরূদ শরীফ পাঠ করতে পারেন। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে এই ছোট্ট দোয়াটি আয়াতটি পাঠ করবেন, 21 বার পাঠ করবেন। 3 নম্বরে কতবার? 21 বার। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, 21 বার পড়বেন এই ছোট্ট দোয়াটা। ইন্নাল্লাহা লাতীফুন খবীর, এতটুকু 21 বার কি? ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আবারও বলছি, আমার সঙ্গে পড়ুন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আবারও বলুন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। 21 বার ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আবার পড়ুন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর, 21 বার। 21 বার পাঠ করার পরে আপনি চিনির মধ্যে 3টি ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, তিনটা ফু দিবেন। 21 বার পাঠ করার পরে 3টা ফু দিবেন। 4 নম্বরে আপনি আরেকটি ছোট্ট কোরআনুল কারীমের দোয়া, আপনি আয়াত আবারও 21 বার পাঠ করবেন। আর এই আয়াতটি হলো ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। আবারও বলছি, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। আবারও বলছি, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। আবারও বলছি, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। আমার সঙ্গে পড়ুন, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। আবারও বলুন, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। 21 বার, 21 বার পাঠ করে আবারও আপনি ওই চিনির মধ্যে 3টা ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, 5 নম্বরে আপনি 21 বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, রব্বি জিদনি ইলমা। আপনার সন্তানের মাথার মেধা আল্লাহ অনেক বেশি বাড়িয়ে দিবে, জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিবে। চতুর্দিকে যে জ্ঞান বুদ্ধি হয় চলাফেরা করতে প্রয়োজন, আল্লাহ আকল জ্ঞান বুদ্ধি অনেক বেশি বৃদ্ধি করে দিবে। এবং যত পড়াশোনা করে আল্লাহ সব পড়াশোনার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। 21 বার পাঠ করবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এটা 21 বার পড়ে আপনি চিনির মধ্যে আবারও 3টা ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, 3টা। 6 নম্বরে এই ছোট্ট দোয়াটা 21 বার পাঠ করে আবারও চিনির মধ্যে 3টা ফু দিবেন। আল্লাহর নবীজি একজন সাহাবীকে ছোট্ট দোয়াটা পড়ে ফু দিয়েছিলেন। সাহাবী যা পড়েছেন তাই মনে রাখতে পেরেছেন এবং নবীজি বলেছেন এই দোয়ার আমল যদি আপনিও করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তানের মাথার মেধাও বৃদ্ধি করে দিবে যদি সঠিকভাবে করতে পারেন। তাহলে কিভাবে দোয়াটা পড়বেন? আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাআউইল। আবারও বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাআউইল। আবার আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাআউইল। সর্বশেষ আপনি আবারও 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, ছেলের কথা বলবেন, আল্লাহ এই আমলের উসিলায় আমার ছেলের মাথার মেধা শক্তিকে তুমি বৃদ্ধি করে দাও, আমার ছেলেকে ভালো রাইখো, বিপদ আপদ থেকে হেফাজতে রাইখো, আল্লাহ তোমার ওলি বানিয়ে দিও, আল্লাহ ভদ্র বানিয়ে দিও, আল্লাহ মা বাবার আমাদের কথা যাতে শুনে সেই তৌফিকে দান করে দিও। আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার কলেজার টুকরা সন্তানকে আল্লাহ ভালো রাখবে। এভাবে আপনি আমলটি যদি পারেন প্রতি মাসে একবার করবেন এই আমলটি। আপনার কলেজের টুকরা ছেলে অথবা মেয়ের জন্য আমলটি একবার করবেন। ওই যে চিনির মধ্যে আপনি ফু দিয়েছেন, চারটা দোয়া পড়ে, যেই চারটা দোয়ার কথা বলে দিয়েছি, এই চারটি দোয়া পড়ে আপনি চিনির মধ্যে যে ফু দিয়েছেন, ওই চিনিটা আপনার ছেলে অথবা মেয়েকে শরবত বানিয়ে খাওয়িয়ে দিতে পারেন, অথবা আপনার ছেলে অথবা মেয়েকে পায়েস রান্না করে আপনি খাওয়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং ওই পায়েস, ওই শরবত যে কেউ খেতে পারবে। আপনার সন্তানের জন্যেই যেহেতু উদ্দেশ্য করে পড়িয়েছেন, ওর মেধা শক্তি আল্লাহ বৃদ্ধি করবে, ওর জন্যেই কাজ করবে ইনশাআল্লাহ। অন্যজনে খেলে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আপনার ছেলের জন্যে, আপনার মেয়ের জন্য আপনি পড়িয়েছেন, তার জন্যেই কাজ হবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই দোয়াগুলো জানতে পেরেছেন কিভাবে আমলটি করবেন। যদি আপনার কাছে সহজ মনে হয়, আপনি পারেন যে দোয়াগুলো আমি বলে দিয়েছি শব্দে শব্দে সুন্দর করে লিখে রাখবেন। লিখে আপনি দোয়াগুলো পাঠ করে আপনি পড়ে ফু দিবেন ইনশাআল্লাহ। যদি দোয়াগুলো পড়তে সমস্যা হয় আমাকে আপনারা কমেন্টস করবেন, আমি কমেন্টসের মধ্যে সর্বপ্রথম দোয়াগুলো সবগুলো লিখে দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাকে বলবেন যে হুজুর আমরা দোয়াগুলো সহিশুদ্ধভাবে উচ্চারণটা করতে পারি না, আমাদেরকে একটু লিখে দেন, আমি লিখে দেবো ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার সন্তানকে, ছেলে মেয়েকে ভালো রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। ছেলে মেয়েদেরকে আল্লাহ সবসময় ভালো রাখো, সুস্থ রাখো, আদর্শবান সন্তান হিসাবে কবুল ও মঞ্জুর করে নিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।